আপনি বহুত বড় কামিয়া আপনি যে ষাট বছরও কিস্তি কামিয়া বাব আপনি যে ষাট বছরও কথা বললে গালি দেন যে দশ গ্রামের মানুষ পর্যন্ত সিসি করে আপনি কামিয়া আপনি একটা বেড আপনি নাফরমানির উপরে মজবুত হারামের উপরে মজবুত আল্লাহর অভাদ্যতার উপরে মজবুত না আল্লাহ নবী জন্য বলছে কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন আমার উম্মতের সব মানুষের গুনাহ maaf হয়ে যাবে কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায় বলে বেড়ায় গুনার উপরে যে প্রকাশ্যে চলতে থাকে খোদার কসম নবী বলছে তাকে আল্লাহ maaf করবেন বুঝেন নাই কথা 30 বছর পেটা সুদ খাও মুসলমান তুমি হ্যাঁ মস্কারি করো মুসলমান প্রতিদিন সুদ খায় মুসলমান প্রত্যেকদিন মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় মুসলমান প্রতিদিন গালি দেয় মুসলমান প্রতিদিন নাচ গান দেখে মুসলমান প্রতিদিন ফজরের নামাজ বাদ দেয় মুসলমানের বউ প্রত্যেকদিন দিন মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান চলবে তুই কিসের মুসলমান বেতা তুমি তুমি তো গাদ্দার তুমি তো গাদ্দার তুমি তো গুণাগার না গাদ্দার তুমি বুড়াঙ্গুল দেখাইতেছ আরে আমনে নিষেধ করছে থুন আমনের নিষেধ নবী নিষেধ করছে আর রাগ বেডা রাগ বেডা দরকার রে জিলেপি আরো দশ কেজি বাড়াইয়ে দিব বেডা বিরিয়ানি আরো দুই ডেক বাড়াইয়া দে বেড়া ব্যস্ত না দরকার বারো ডেক বিরিয়ানি

মূলত চলাচলের রাস্তায় এমনিতেও বসা নিষেধ হাদিস আজ আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলছেন ইয়া কুমল ঝুলুসা আলা তুরকাত বিশুদ্ধ হাদিস যে তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাক তো কারাম বলছেন ই আর আল্লাহ মাঝে মাঝে আমাদের অবস্থা এমন হয় যে আমাদের জন্য এই ছাড়া বিকল্প কোনো জায়গা আর থাকে না আমাদের রাস্তার পাশে বসতেই হবে আমাদের নিজেদের মধ্যে পরস্পর কথা বলার জন্য প্রয়োজনীয় ওই ক্ষেত্রে আমরা অনেক সময় রাস্তার পাশে আমাদের বসতেই হয় মালানা বুদ্ধ এছাড়া আমাদের আর কোন উপায় নেই আল্লাহ নবী সাল্লি বলেন যদি রাস্তাতেই বসতে হয় রাস্তার রাস্তার পাশে তাহলে হক আদায় হাক্ক রাস্তাকে তার হক আদায় করবে তো সাহাবিরা জিজ্ঞেস করছে যে রাস্তার হক কি তো নবীজি জি আলাইহি সাল্লাম উত্তর দিছে এক নম্বর হল গদ্দুল বাসার চোখ নামিয়ে রাখা রাস্তায় মানুষ চলাফেরা করতেছে তো সেখানে তো নারীও চলাফেরা করবে এই জন্য চোখ নামিয়ে রাখা ভিন্নারের দিকে না তাকান কাফুল আদা দুই নম্বর হলো নবীজি বললেন কাফুল আপনি বসেন আপনি ওরে চাচা আপনি বসেন আপনি বুঝতেন ফারতেন মুরব্বী মানুষ আপনি কফল আদা দ্বিতীয় হলো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া রাস্তার মধ্যে বাদামের সিল্কা কলার সিলকা, আলপিন এ জাতীয় যে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া তিন নাম্বার হলো রদ্দুস সালাম কেউ সালাম দিলে জবাব দেওয়া তিন নাম্বার হলো আমরুন বিল মারুফ একে অপরকে ন্যাক কাজের আদেশ করা দুই নাম্বার হলো আনিল মুনকা গুনাহের কাছ থেকে নিষেধ করা এইগুলো হলো রাস্তার হক অর্থাৎ যদি বসতেই হয় এই পাঁচটি জিনিসের দিকে নজর রাখ তো যাই হোক আমার বলার উদ্দেশ্য ছিল এটাই মানুষের চলাচলের রাস্তায় বসতে নাই একান্ত অপারগ হলে সেটা ভিন্ন কোরআনুল কারিমের তিরিশ নম্বর পাড়া নব্বই নম্বর সুরা এই সুরাটার নাম হচ্ছে বালাদ বালাদ শব্দের অর্থ শহর এলাকা আর কি মহল্লা এই সুরাটা আমি দশটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত আপনাদের সামনে এই মাত্র তেলা করছি পুরা সুরার মধ্যে মোট বিশটা আয়াত এর অর্ধেক পড়ছে দশ আয়াত ছোট্ট ছোট্ট আয়াত সুরাটাই ছোট এই দশটা আয়াতের তর্জমা এবং তার সাথে সংক্ষিপ্ত সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তফফিক দান মনোযোগের জন্য এই হাতে ধরা যতগুলো মোবাইল এগুলো বন্ধ করে ফেলত এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা নিষেধ আমার পক্ষ এই জন্য আর মোবাইল হাতে ধরে রেকর্ড ভিডিও নামা এরপরে ভালো না লাগলে আপনি চলে গেলে ভালো আর নাই তো আমি আপনার উঠাই দিব সসম্মানে এই জন্য দয়া করে আর এটা করা যাবে এমনি শুনে চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে শুনি গুরুত্ব দিলেও অল্প কতক্ষণ গুরুত্ব না দিলেও অল্প কতকক্ষণ মনোযোগ দিলেও সামান্য একটু সময় মনোযোগ না দিলেও সামান্য একটু কাজে এটুকু সময় যদি আমরা আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনি বরকত হবে কোরআনুল করিমের থেকে উপকৃত হওয়ার জন্য এই দুই জিনিস বাধ্যতামূলক ইস্তেমা ইনসাফ আল্লাহ তালা একটা বাধ্যতামূলক বলছে দুইটি জিনিস তোমাকে করতেই হবে এক নম্বর হলো মনোযোগ দিয়ে শোনো আর একটা হলো চুপ থাকো কোরআন শরীফের আদেশ আল্লাহ বলছে এই দুইটা জিনিস যদি তুমি ঠিক করো তুমি মনোযোগ দিবা চুপ থাকবা আমি আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ আল্লাহ কিন্তুর হেমুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত এই দুই শর্তের ভিত্তিতে তুমি দিবা দুইটা যে মানে তুমি মনোযোগ দিয়ে শুনছ এবং চুপ থেকে শুনছ আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমার উপরে রহমত বর্ষিত এখন প্রশ্ন হলো রহমত বর্ষণ করবে মানে কি রহমত বলতে কি দিবে এখানে আগের চাইতে বাত বেশি খাইতে পারবে ঠিক না আগের থেকে ঘুম যাইতে না তফসিরের মধ্যে লিখছে অর্থাৎ আল্লাহ বলেন আমি তোমাকে রহমত বর্ষণ করব মানে আমার এই কোরআনের কথা অনুপাতে আমল করার তৌফিক দান ওই যে তুমি মনোযোগ দিয়ে শুনছ ওই যে তুমি চুপ থেকে শুনছ এর বরকতে আমি আল্লাহই তোমাকে আমার দিন মানার কোরআন মানার আমল করার যোগ্যতা দিয়ে দি তৌফিক দাও হাদিসের মধ্যে আছে নবী সাল্লিহিসাল্লাম বলছেন আল্লাহ আল্লাহতালা যার কল্যাণ চায় আল্লাহ যার নিজে আল্লাহ যার খায়ের কল্যাণ চায় আল্লাহ যার ভালো চায় আল্লাহ যাকে ভালো করতে চায় জান্নাত দিতে চায় তো মৌ নবীজি বলেন আল্লাহ তাকে মৃত্যুর পূর্বে ন্যাক আমলের তৌফিক দিয়ে থাকেন দিয়ে থাক এই জন্য আল্লাহ তালার কাছ থেকে পাওয়া এর জন্য আমার আন্তরিকতা জরুর আমার আগ্রহ জরুর কোরআনুল করিমের মধ্যে আছে ইলাইহি আল্লাহ তালা বলেন আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে মানে একটু এগুয়ে আসে একটু ঝুঁকে আমি তাকে তার চাইতে বেশি এগিয়ে এদায়েত দিয়ে দি তুমি আসবা যদ্দুর আমি আসব তার চাইতে বেশি আমি তার চাইতে বেশি আসবো বাকি কত হইল তুমি ঝুঁকতে হবে তোমার একটু হইল আগ্রহ আমি দেখতে হবে তোমার মন তুমি তাকায় রয়েছে হেদিকে আমি আল্লাহ ডাকি এদিকে হ্যাঁ এরপরও তোমারে আমি ইমান আমলের সুযোগ দিতে হবে কেন এত ঠেকা ঠেকলাম কেন বুঝেন নাই কত এতটা কেন ঠেকলাম বোঝেন নাই এই জন্য এটা জরুর বান্দা যখন আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে তো আল্লাহ তার চাইতে বেশি রহমত নিয়ে এগিয়ে আসে হাদিসে এটার ব্যাখ্যা দিছে আল্লাহ তালাই বলছেন তুমি বান্দা আমার দিকে আসো এক বিঘত আমি আসবো এক হাত তুমি আসবে এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তে হাদিসে কুদ্সিতে আরো আছে আদম আল্লাহ বলেন হে বনি আদম তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব মানে তুমি আসবে দূর আমি আসবো তদ্দূর না আমি বেশি আমি বেশি আসবো জি আহু ওয়াহু আহসান আমা আমিল মিন আল্লাহ কোরআনে বলছে বান্দা তুমি যখনই নেয়া কামল করবা প্রত্যেকটা নেয়া কামলের প্রথমত তুমি যেই প্রাপ্য নেকি এদ্দুর আমি দেব এরপরে তোমার পাওনা নেকির উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকি একে দশ মনে করেন কোরআন শরিফের একটি অক্ষর করলে বলছে একে কত এইটা তোমার না তুমি পাইস এবার আল্লাহ বলেন এই দশের উপরে আমি বাড়াইতে থাকি রমজানে মনে করেন একে সত্তর নাকি তা আল্লাহ বলো বলছেন যে সত্যুর তো তুমি ফাইস তোমার সত্যুর তো দিলামই এবারে তোমার শত্রুর উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকি মক্কা শরীফ মসজিদে হারামে আল্লাহর ঘরে ওইখানে একটা সেজিদা দিলে একে কত এক লক্ষ একে কত এক লাখ তো তোমার এক লাখ এটা তো তোমার দেবই এবার তোমার লাখের উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকব আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর বলেন যে আল্লাহকে যদি বান্দা জিজ্ঞেস করে আপনি বাড়াইবেন কতক্ষণ আল্লাহ বলবেন আমি আসি যতক্ষণ এবার যদি বলেন আপনি আসেন কতক্ষণ তিনি বলবেন আমি আছি সারাক্ষণ কতক্ষণ আছেন তিনি সারাক্ষণ তো বাড়তে থাকবে কতক্ষণ সারাক্ষণ জন্য আদিসের মধ্যে আছে বহু লোক হাসরের ময়দানে নিজের আমল নামার নেকি দেখে অবাক হয়ে যাবে নিজেই অবাক হয়ে যাবে যে এত বিপুল পরিমাণ নেকি নেওলায়কারি করতে গে আমার বয়স ছিল মাত্র ষাট পঞ্চান্ন পঁয়ষট্টি যে পরিমাণ নেকি আলহামদুলিল্লাহ দেখতেছি এডি আমি রাত দিন করলেও তো একদূর হইবার কথা না কোরআনুল করিম আল্লাহ বলছে বান্দা আলিমাত তোমরা প্রত্যেকেই হাসরের ময়দানে দেখবে জানবে তোমার নিজের হায়াতে তুমি যা আমল করেছ তাও তুমি আসার আগে যা যা নেক কাজের বিভিন্নমুখী এন্তজাম ব্যবস্থাপনা করে আসছিলা ওইখানে যত নেক কাজ হইছে সেই নেক কাজগুলোর থেকে তোমার নামে যে নেকি আসছে সেগুলো তুমি না মরে গেছো ষাট বছর পৃথিবী তো এরপরে ছিল ছয়শো বছর পৃথিবী তো এরপরে তো ছিল দশ লক্ষ বছর ছয় লক্ষ বছর মানে এরপরে তো দুনিয়া আরও ছিল আর তোমার সেই মসজিদ তো রয়ে গেছে তোমার সেই মাদ্রাসার দান তো রয়ে গেছে তুমি যে এ তিন বাচ্চাটারে লালন পালন করছিলা অত এরপরে আরো বহুদিন দিনই খেদমত করছে তুমি যে এরকম অভাবীকে সহযোগিতা করছিলা সে তো এরপরে আরো বহুদিন বাচ্চে ন্যাকামল করছে তো এই সব কিছুর থেকে তোমার নামে তোমার মৃত্যুর পরেও নেকি আসছে জমা হইছে এই দুইটা মিল্লা এখন তোমার এই নেকির পাহাড়

আল্লামা মুফতি মুস্তাকবী সাহেব সব এটা বলে আমার বহুদিন বলছে মলানা সারা দেশে ঘুরতে গিয়ে এই যে বয়ানে যান সফরে যান যেখানেই ভালো কাজ দেখবেন কিছু না কিছু দিয়া এটার সাথে অংশীদার হয়ে যাবে হেবটারা নাম দনের কি দরকার একশো টাকাই দিয়া দিলেন পাঁচশো টাকাই দিয়ে দিলেন কেউ হয়তো টের পাইল না কিন্তু আরশের মালিক তিনি টের পাইছেনি উনি দেখছেনি বলে এই মসজিদওয়ালারা হয়তো আর দিন আপনারে মনে রাখবে না চিনবেও না কিন্তু যার জন্য দিছেন তিনি ভুলে যাবে কোনদিন তিনি ভুলে যাবে কোনদিন তো আর মানসি কি নেকি দেয় সওয়াব কি মানসি দেয় সওয়াবই বংশবে দেয় বংশবের আববাই দেয় তো তাইলে সওয়াব জিনি দেয় তিনি তো কখনোই ভুলে না তিনি তো ভুলবে না লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ংসা আল্লাহ বলেন আল্লাহ কখনোই পথ হারায় না আল্লাহ কখনোই ভুলে যায় না তিনি পথও হারান না তিনি ভুলেও যান কাজে আমার এই পঞ্চাশ টাকা কেউ স্বীকার না করুক কেউ না জানুক আরশের গায়ে তো লেখা হয়ে গেছে মালিকের হিসাবে তো পৌঁছে গেছে তো আল্লাহ তালা নেকি দিতেই থাকবেন এজন্য প্রত্যেকটা ভালো কাজে অংশগ্রহণ করুন এ মনে করেন এখানে মাহফিল হয়েছে আপনি পঞ্চাশ টাকাই দিয়ে দিলেন ভাই আপনাদের ফান্ডে খরচ করুন আমি আর পঞ্চাশ টাকা দিই আর কি হইব না অনেক কিছু আর অনেক কিছু লা নবী আনী সাল্লাহ সাল্লাম বলেন সামান্য নেক কাজ কেউ ছোট মনে করো ছোট মনে করো কেননা এই সামান্য টুকুতেও কেয়ামতের দিন তোমার অনেক কি হবে উদাহরণ দিয়ে বলছে যেমন যেমন কোনো ব্যক্তি মনে করেন একটু জওয়ান তো উনি প্রথমে এক বালতি ফানি ওই সাপকল থেকে নিচে বা ট্যাপ থেকে নিয়ে পুরাইছে বালতি তার নিজের ঠিক এই টাইমে আমার পিছনে আরেকজন বয়স্ক লোক আসছে পানি নিতে এখন আমি খেয়াল করলাম যে উনি একজন বয়স্ক লোক দুর্বল মানুষ তাল্লার নবী বলেন তুমি যদি তোমার বালতির পানিটা তার বালতিটা ফুরাইয়া দাও তাহলে তার বালতিটা পুরে গেল আর তুমি আরেক বালতি পানি নিয়ে নিলা কারণ তুমি তো সামর্থ্যবান তুমি আরেকবার সিপ্পা নিবা আল্লাহ রসুল বলেন এই ছোট্ট কাজ শুধু আমার বালতির থেকে তার বালতিতে আমি পানি দিয়ে দিলাম আল্লাহ রসুল বলে এটা তোমার আমল নামায় সদকার সব হয়ে এ দেখতে তো সামান্য কোনো অন্ধ ব্যক্তিকে রাস্তা বলে দিলা অথবা রাস্তা পার করে দিলা সদাকা আল্লাহর রাস্তায় সদাকার সব কুল্লু মারুফ ইন নবীজি বলছেন প্রত্যেকটা ভালো কাজ সদাকা কেয়ামতের দিন জাররা বিন্দু ওই বিন্দুটাও তোমার আমল নামায় আসবে ওলা আসগারা মিন্দা আলিকা ওলা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন আল্লাহ বলছো ওই জাররারও চাইতে যদি ছোট কিছু হয় বিন্দুর চাইতেও যদি কিছু হয় ছোট সামান্য সেটাও আসবে তার চাইতে বড়টাও তোমার আমল এক মানুষের একটি সুতা একটা নিঃশ্বাস কোনো দিন আর হারাবে না এই মানুষের কোনো শেষ নাই আমাদেরও আর কোনো শেষ নাই মৃত্যু আছে কিন্তু শেষ নাই আমাদের মৃত্যু হবে মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে স্থানান্তর মৃত্যু মানে ইন্তেকাল ইন্তেকাল মানে এখানে ছিল এখানে রাখছি আর কি এটারে কি কয় স্থানান্তর আর কি মাটির উপরে ছিলাম আমার মাটির নিচে নিচে কয়দিন পরে আবার মাটির নিচ থেকে হাসের ময়দানে উঠাবো সেখান থেকে আমল নামার জন্য আর সামনে পাঠানো হবে সেখান থেকে বিচারের জন্য মিজানের পাল্লার সামনে পাঠানো হবে সেখান থেকে আল্লাহ তালার সামনে পাঠানো হবে সেখান থেকে ফলসেরাতের কাছে পাঠানো হবে সেখান থেকে জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছানো হবে জান্নাতে গেলেও চিরস্থায়ী জাহান্নামে গেলেও চিরস্থায়ী তো শেষ হলুক বলেন না কেন শেষ হলো কোথায় মরে যাওয়া মানে শেষ জান্নাতও চিরস্থায়ী জাহান্নামু কি খালিদিনা ফিহা আবাদা আবা অতএব একটা নিশ্বাস একটা নিঃশ্বাস পর্যন্ত বিফলে যাবে ভালোটাও আসবে হিসাবে মন্দটাও নারী দেখতে দেখতে যেই নিঃশ্বাস পড়ছে সেই নিশ্বাসও বাম মিলবে হিসাব আল্লাহর কথা শুনতে শুনতে যেই নিশ্বাস পড়ছে সেটাও ডান কাদের আমল নামাতে সেই নিঃশ্বাসগুলোরও হিসাব লিখিত প আমিও আপনি ইমাম ইন ইম্রি ইন নাফাতা ইল্লা কুতিবা নবী নব্বী সাল্লি হাসাল্লাম বলেন প্রত্যেকটি নিঃশ্বাস আমল নামায় লেখা হয় নিঃশ্বাস নাফাস মানে নিঃশ্বাস লিখা হয় ইম্মাফি বা ইম্মাফি মাসিদ কোনো নিঃশ্বাস নেকি কি হিসাবে লেখা হয় কোন নিঃশ্বাস গুণা হিসেবে এখন যে নিঃশ্বাস আমাদের নেকি হ্যাঁ মদের আড্ডায় জুয়ার আড্ডায় নাটক সিনেমার আড্ডায় নেশার আড্ডায় নারীর ছবি দেখতেছে যে যুবক যেই পুরুষ যে নারী বে হায়া বে পর্দা তো তার প্রতি নিঃশ্বাস গুণা হিসেবে বাম কাঁদে উঠতেছে এজন্য বাফ প্রতি মুহূর্তে এটা ফিকির করবেন ইনসান যে আমার দ্বারা যেন বেশি থেকে বেশি লেকি অর্জন তা আমি যে কথাটা বলতেছিলাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে পরিবর্তন নসিব হয় গাফেল মানুষ আজকে তিরিশ বছর ইমাম সব জুমান নামাজে বয়ান করে আর আমি গান নিচের দিকে দিয়া মোড়ামি দেখান আপনি সেক্রেটারি হ্যাঁ আপনি সেক্রেটারি লই আপনি বইয়া আমনের কেসিয়ার গিরি লইয়া আমনে বসে থাকে হাসরের ময়দানে দেখবেন রুকুটাও হইছে না সেজদাটাও দাটাও না বুঝলেন হাসরের ময়দানে দেখবেন সুন্নত মোতাবেক যেভাবে নামাজ পড়তে হয় না দাঁড়ানোর সুন্নত হয়েছে না রুকুর সুন্নত না সেজদার সুন্নত না নিয়ত বাদার সুন্নত আর আপনি যে গারমোটা ছিলেন উনি সিদ্দিকে আর ইতান হুজুর এরকম দু চারটা হুজুর তো বেটা ফকেটেই রাহি বেড়া বুঝেন না উনি তো দু চারটা হুজুর পকেটেই রাখ কত হুজুর আইসে গেছে তান কত দেখছি বেড়া কত হুজুর কত জাতের কথা কইছে আমি এক জাতের আছি না অর্থাৎ আমি অন্য বিড়িখানার উপরে আছি আজকে ষাট বছর আল্লাহ রহমতে আমারও বিড়ির থেকে কেউ লড়াই পারছেন এর থেকে কত বালা বালা হুজুর আইসে হ্যাঁ আপনি কামিয়া আপনি বহুত বড় কামিয়া আপনি এই যে ষাট বছরও কিস্তি নেন কামিয়া পাবেন আপনি যে ষাট বছরও কথা বললে গালি দেন যে দশ গ্রামের মানুষ পর্যন্ত সিসি করে আপনি কামিয়া আপনি একটা বেডে আপনি নাফরমানির উপরে মজবুত হারামের উপরে মজবুত আল্লাহর অভাদ্যতার উপরে মজবুত না উজবিল্লা আল্লাহ নবী এজন্য বলছে কুল্লু উম্মাতি মুআফান ইল্লাল মুজাহিরিন আমার উন্মতের সব মানুষের গুণা মাফ হয়ে যাবে কিন্তু গুণাকে যে প্রকাশ্যে করে বেড়ায় বলে বেড়ায় গুনার উপরে যে প্রকাশ্যে চলতে থাকে খোদার অসম নবী বলছে তাকে আল্লাহ মাফ করবেন বোঝেন নাই কথাটা তিরিশ বছর বাজার সুদ খাও মুসলমান তুমি হ্যাঁ মস্কারি করো মুসলমান প্রতিদিন সুদ খায় মুসলমান প্রত্যেকদিন মিথ্যা বলে মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় মুসলমান প্রতিদিন গালি দেয় মুসলমান প্রতিদিন নাচ গান দেখে মুসলমান প্রতিদিন ফজরের নামাজ বাদ দেয় মুসলমানের বউ প্রত্যেকদিন দিন মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান চলবে তুই কিসের মুসলমান তো গাদ্দার তুমি তো গাদ্দার তুমি তো গুণাগার না গাদ্দার তুমি বুড়াঙ্গুল আরে আর নিষেধ করছে থুন নিষেধ নাকি জিলাফি আরো দশ কেজি বাড়াইয়া দিব বিরিয়ানি আরো দুই ডেক বাড়াইয়া দে বেড়া ব্যস্ত না দরকার বারো ডেক বিরিয়ানি বেসতে দুই কাতার টাইলস দিছে মসজিদে বেহেস্ত চারটে ফ্যান দিছে তিন সেরা বারো হাজার বেহেস্ত কারণ জান্নাত তো হইলো সর্বসাঁকুল্যের জান্নাতের দাম তো হইলো বারো হাজার জান্নাত তো বারো হাজার টাকার সম্পত্তি ঠিক না আল্লাহ হেফাজত করে আলাম ইয়া দিলিল্লাদিন আমানু আন তাকসিয়া কুলুবুহুম লি যিক্রিল্লাহ ওই দেখেন ওই আফদর অর্থকে দেখেন বইসা বইসা মোবাইলে ধরে না এ করতেছে ওই এ কিছু আফদর তো এমনিয়াম কে নিষেধ করে কেন নিষেধ করে এত কথার আমার দরকার হুজুরের বান বানানি হুজুরই করুক